স্বাধীন ভারতে নেতাজি কোন কোন রাজ্যে জিততেন দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই প্রথম পর্বে যে আলোচনা করেছিলাম সেখানে বিশ্বযুদ্ধ অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কার্যত আমাদের ফেলে আসা শতকে পৃথিবীর ভাগ্য নির্ধারণকারী যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তার সন্ধিক্ষণে দাঁড়িয়ে নেতাজি সুভাষচন্দ্র যে জাপ সহযোগিতায় ভারতবর্ষকে মুক্ত করবার স্বপ্ন দেখেছিলেন তার ইঙ্গিত দিয়েছিলাম এবং এটাও বলেছিলাম যে সেই বিশ্বযুদ্ধে নেতাজির ভূমিকাকে কেন্দ্র করে, অর্থাৎ ফ্যাসিবাদের সঙ্গে হাত মিলিয়ে ভারতকে মুক্ত করার প্রচেষ্টাকে কেন্দ্র করে বামপন্থীদের সঙ্গে তার একটা রাজনৈতিক দূরত্ব তৈরি হয়েছিল। কিন্তু নেতাজি জার্মানি এবং পরবর্তীকালে যে জাপান, তার সাহায্য নিয়ে দেশকে স্বাধীন করবার চেষ্টা শেষ অবধি ট্র্যাজেডির দিকে ঠেলে দিয়েছিল, আমরা এটাও জানি। এবং ট্র্যাজেডির পার্ট হচ্ছে এইটা যে ইতিহাসে এই কথাগুলো আসে না, যেটা বামপন্থীরা বলেছিল। আমাদের কিশোর কবি সুকান্ত তার কবিতাতেও বলেছিলেন, জাপানি উড়োজাহাজ ভারতে ছুড়ে দেবে না স্বরাজ। তোজো বলেছিলেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য তিনি গ্যারান্টি দিচ্ছেন, কিন্তু যখন জাপানের সেনাবাহিনী আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ দখল করল, নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্যোগে সেখানে নাম রাখালো শহীদ এবং স্বরাজ দ্বীপ। তারপরের ইতিহাস যেটা আলোচিত হয় না, সেখানে যারা আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব ছিলেন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের নেতৃত্ব ছিলেন, জাপ সামরিক শক্তি তাদেরকে নির্মমভাবে হত্যা করে এবং ওখানকার যে ভারতীয় সেটলার নাগরিকরা ছিলেন তাদের প্রায় তিরিশ হাজার জনকে ফ্যাসিবাদী জাপরা বীভৎসতার সঙ্গে হত্যা করে। সুতরাং এই জাপ শক্তির উপর নির্ভর করে শেষ পর্যন্ত যদি সুভাষচন্দ্র বসু স্বাধীনতার সংগ্রাম চালিয়ে যাওয়ার চেষ্টা করতেন বা জাপ শক্তি যদি সত্যি বিজয়ী হতো, তাহলে পরে শেষ পর্যন্ত ভারতীয় স্বাধীনতার কি হতো সে ব্যাপারে বরাবর প্রশ্ন থেকে যায়। অন্য প্রসঙ্গ অনেকটা আমরা আলোচনা করে ফেলেছি, এবার আমি আমার মূল প্রশ্নে ফেরত আসি যে নেতাজি সুভাষচন্দ্র বসু থাকলে কংগ্রেস কি স্বাধীনতা উত্তর ভারতে এরকম ফাঁকা মাঠ পেত অথবা পেত না? এইটা হাইপোথেটিক্যাল আলোচনা না করে আমরা যদি একটা হিসেব দেখি যে উনিশশো উনচল্লিশ অর্থাৎ ভারতবর্ষ স্বাধীন হওয়ার ঠিক আট বছর আগে মহাত্মা গান্ধী, নেহরু, বল্লভভাই প্যাটেলের লবিকে হারিয়ে সুভাষ বসু উনিশশো উনচল্লিশে হরিপুরা কংগ্রেসে জিতেছিলেন এবং সেখানে সারা ভারতবর্ষ থেকে কংগ্রেসের যারা নির্বাচিত প্রতিনিধি ডেলিগেট হিসেবে যায় তারা ভোট দিয়েছিলেন। সেখানে সুভাষ বোস কোন রাজ্যে কীরকম ভোট পেয়েছিলেন তাহলে পরে আমরা একটা ধারণা করতে পারবো যে যখনও সুভাষচন্দ্র বসু নেতাজি হয়ে ওঠেননি, বাইরে গিয়ে তিনি ভারতবর্ষের মুক্তি সংগ্রাম পরিচালনা করা শুরু করেননি, তখনও গোটা ভারতবর্ষের মধ্যে তার জনপ্রিয়তার ভিত্তি কীরকম ছিল। এখন বাংলাতে, মানে অবিভক্ত বাংলা, স্বাভাবিকভাবেই স্বাধীনতার আগে নেতাজি সুভাষচন্দ্র বসু ভোট পেয়েছিলেন চারশো চার, আর বিরুদ্ধে ভোট দিয়েছিলেন উনআশি জন প্রতিনিধি। কংগ্রেসটা আমরা স্বাভাবিক ধরে নিচ্ছি যে এটা কংগ্রেসের বাংলার যে প্রদেশ, বিশেষ করে বামপন্থীরা যখন সমর্থন জানাচ্ছেন, সেখানে সুভাষচন্দ্র বসু একটা কনভিন্সিং লিড নেবেন, চারশো চার উনআশি ঠিকই আছে। কিন্তু যেটা ইন্টারেস্টিং, বাংলার বাইরে উত্তরপ্রদেশ, মানে তখনকার ইউনাইটেড প্রভিন্স, যুক্তপ্রদেশ ওরা বলতেন, যুক্তপ্রদেশে সুভাষ বোস গান্ধী এবং নেহরু বল্লভ প্যাটেলের লবির প্রার্থীকে শোচনীয়ভাবে হারিয়েছেন। পাঞ্জাবে সুভাষচন্দ্র বসু ম্যাসিভ লিড নিয়েছেন। সীতারামাইয়া দক্ষিণপন্থী লবির লোক ছিলেন, মাফ করবেন দক্ষিণ দেশের লোক ছিলেন, ফলে তিনি অন্ধ্রপ্রদেশে লিড নিয়েছেন, এটা স্বাভাবিক। সীতারামাইয়া গুজরাতে, যেহেতু গান্ধী সরাসরি প্রার্থী, গুজরাতে সুভাষ বোস মাত্র পাঁচটা ভোট পেয়েছিলেন, ম্যাসিভ ভোট পেয়েছেন। কিন্তু যেটা ইন্টারেস্টিং, বাংলা থেকে বহু দূরে কর্ণাটকে সুভাষ বসু কিন্তু প্রচুর ভোটে লিড পেয়েছেন। সুভাষ বসু মহারাষ্ট্রে রীতিমতো টক্কর দিয়েছেন। তামিলনাড়ুতে সুভাষ বসু গান্ধীর প্রার্থীকে পিছনে ফেলে দিয়েছেন। মধ্যপ্রদেশে দেখা যাচ্ছে যে সুভাষ বসু রীতিমতো লড়াই দিচ্ছেন গান্ধীর প্রার্থীকে। আমি একবার হিসেবটা যদি একবার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিই, এটা আমাকে একটু দেখে বলতে হবে, কারণ পরিসংখ্যান ভুল হলে একটা ভুল মেসেজ যেতে পারে। একটা আইডিয়া আপনারা পাবেন যে আমি যে মূল প্রশ্নটাই আমি বলছিলাম যে যদি স্বাধীন ভারতে সুভাষ থাকতেন তার সর্বভারতীয় স্তরে তিনি লড়াইটা কীরকম দিতে পারতেন। দেখুন, প্রথমে আমি যেটা বললাম সেটা হচ্ছে যে অন্ধ্র যেখানে সীতারামাইয়া নিজে যেহেতু দক্ষিণের লোক, তিনি খুবই ভালো করেছেন, দুশো একশো একাশিটা ভোট পেয়েছিলেন সীতারামাইয়া, মাত্র আঠাশটা সুভাষ। আসামেও সীতারামাইয়া খুব একটা খারাপ করেননি, সীতারামাইয়া পেয়েছেন বাইশটা ভোট, সুভাষ পেয়েছেন চৌত্রিশটা ভোট। আজমের দিক রাজস্থান, সেখানে ইন্টারেস্টিংলি সুভাষ পেয়েছেন কুড়ি, সীতারামাইয়া ছয়। একদম পশ্চিম প্রান্তে, পূর্ব প্রান্তের একজন বাঙালি কিন্তু ভোট পাচ্ছেন নির্বাচিত প্রতিনিধি, তারা কিন্তু সাধারণ সদস্য সমর্থকদের ভোটে নির্বাচিত হয়ে এসেছেন। উড়িষ্যাতে সুভাষ পাচ্ছেন যেখানে চুয়াল্লিশটা, এখানে সীতারামাইয়া ভালো করেছেন নিরানব্বইটা।
Front North Eastern Frontier Province এখন পার্টিশনের কারণে অনেকটাই বাইরে। আঠেরো তেইশ, আঠেরো সুভাষ, তেইশ হচ্ছেন সীতারামাইয়া। কর্ণাটকে খেয়াল করুন, একশো ছটা হচ্ছে সুভাষ, একচল্লিশটা হচ্ছে সীতারামাইয়া। যদিও সীতারামাইয়া নিজে যে প্রদেশের মানুষ, তার ঠিক প্রতিবেশী প্রদেশ হচ্ছে কর্ণাটক। কেরলে আশিটা হচ্ছে সুভাষ, আঠেরোটা পাচ্ছেন সীতারামাইয়া। অনেকটা গ্যাপ। কেরলে অবশ্য বামপন্থীদের তখনও সংগঠন ছিল, তাদের পুরো ভোটটাই সুভাষের দিকে গিয়েছিল। গুজরাটে আমি আগে আলোচনা করেছি, সুভাষ পেয়েছেন পাঁচটা ভোট, গান্ধীর প্রার্থী সীতারামাইয়া পেয়েছেন একশোটা ভোট। এবং শুধু গান্ধী না, বল্লভভাই প্যাটেলেরও কথা বলা উচিত, কারণ গুজরাটে বল্লভভাই প্যাটেলেরও যথেষ্ট প্রতিপত্তি ছিল। আপনারা জানেন নর্মদা সরোবরে লম্বা স্ট্যাচু বসিয়েছেন মোদিরা। তামিলনাড়ুতে একশো দশটা ভোট পেয়েছিলেন সুভাষ, একশো দুইটা হচ্ছে সীতারামাইয়া। আবার একটা দক্ষিণের রাজ্য যেটা পূর্ব ভারত থেকে বহু দূরে, সেখানে সুভাষ কিন্তু লিড নিয়েছেন। এবং যেটা ইন্টারেস্টিং, এখনও ফরওয়ার্ড ব্লকের প্রার্থী যেতেন লোকসভা কেন্দ্রে তামিলনাড়ু থেকে। দিল্লিতে দশটা পেয়েছিলেন সুভাষ বোস, পাঁচটা পেয়েছিলেন সীতারামাইয়া। নাগপুরে বারো সতেরো, সুভাষ বারো, সীতারামাইয়া সতেরো। পাঞ্জাব দেখুন একশো বিরাশি সুভাষ বসু, ছিয়াশিটা হচ্ছে সীতারামাইয়া। বাংলার কথা আমি আগেই বলেছি চারশো চার উনআশি। বার্মাতে আটটা পেয়েছিলেন সুভাষ, ছটা হচ্ছে সীতারামাইয়া। তখন বার্মা ভারতবর্ষের মধ্যে ছিল। বিদর্ভ, এটা মহারাষ্ট্রের একটা পার্ট, এগারো একুশ, সুভাষ এগারো, সীতারামাইয়া একুশ। বিহারে সীতারামাইয়া সারপ্রাইজিংলি ভালো করেছেন, সত্তর হচ্ছে সুভাষ বসু, যেখানে একশো সাতানব্বইটা হচ্ছে সীতারামাইয়া। বোম্বেতে বারোটা সুভাষ বসু, চোদ্দোটা সীতারামাইয়া। বোম্বেতে তখন বামপন্থীদেরও একটা প্রেজেন্স রয়েছে ট্রেড ইউনিয়ন করার সুবাদে, তাদেরও কোনো কোনো ডেলিগেট জিতেছিলেন, তাদেরও ভোটটা সুভাষের পক্ষে গিয়েছিল। মহাকোশল মানে এখনকার যেটা মধ্যপ্রদেশ, সেখানে সাতষট্টি হচ্ছে সুভাষ, আটষট্টি হচ্ছে সীতারামাইয়া। খুব ক্লোজ কন্টেস্ট মেন স্ট্রিম কংগ্রেসীদের সঙ্গে সুভাষের লড়াইয়ে। মহারাষ্ট্রে সাতাত্তর ছিয়াশি, খুব বেশি গ্যাপ নয়, সুভাষের পক্ষে সাতাত্তর, সীতারামাইয়ার পক্ষে ছিয়াশি। যুক্তপ্রদেশ মানে উত্তরপ্রদেশ, এটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে উত্তরপ্রদেশ থেকে কিন্তু জওহরলাল নেহরু, মতিলাল নেহরুদের উত্থান। In the early days of Congress ওখানকার যে আনন্দ ভবন, যেটা মতিলাল নেহরুর বাসভবন ছিল, সেটাই কিন্তু কার্যত কংগ্রেসের নীতি নির্ধারণের ক্ষেত্রে গান্ধীর তৎপরতা বাদ দিলে অন্যতম মস্তিষ্ক স্নায়ুকেন্দ্র হিসেবে চিহ্নিত হতো। সেই উত্তরপ্রদেশ আমরা যেটা পাচ্ছি সেখানে হচ্ছে দুশো উনসত্তরটা সুভাষ বসু, একশো পঁচাশিটা হচ্ছে সীতারামাইয়া। অনেকটা ব্যবধান, এবং যুক্তপ্রদেশ বা ইউনাইটেড প্রভিন্স বা ইউপি তখনও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা প্রতিনিধির সংখ্যা দেখে বুঝতে পারছেন। বাংলার প্রতিনিধির সংখ্যা অনেক বেশি ছিল, তার কারণ হচ্ছে অবিভক্ত বাংলা ছিল। সিন্ধ যেটা এখন পাকিস্তানে চলে গেছে, তেরো একুশ, অর্থাৎ সুভাষ বসু পেয়েছেন তেরো, একুশটা হচ্ছে সীতারামাইয়া। মোট ভোট যেটা পাওয়া গেছিল সুভাষ বসু পনেরোশো আশি, তেরোশো সাতাত্তর পট্টভি সীতারামাইয়া, গান্ধী এবং মূল যে কংগ্রেস অফিসিয়াল কংগ্রেস প্রার্থী অর্থাৎ গান্ধী প্যাটেল এই লবির প্রার্থী। এখন দেখুন এই হিসাবটা থেকে একটা জিনিস পরিষ্কার যে নেতাজি হিসেবে যখন তিনি উন্নীত হননি, কেবলমাত্র সুভাষ বসু হিসেবেই যখন তার পরিচয়, সেখানে মূল স্রোতের কংগ্রেসের বিরুদ্ধে দাঁড়িয়ে বিড়লার দাক্ষিণ্যপুষ্ট যে কংগ্রেসি নেতৃত্ব, পশ্চিম ভারতের যে বাণিজ্য লবি তাদের দাক্ষিণ্যপুষ্ট যে কংগ্রেস নেতৃত্ব, বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধীর মতো যে ব্যক্তিত্ব, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে সুভাষ গোটা দেশ জুড়ে এতগুলো প্রভিন্সে, পাঞ্জাব থেকে শুরু করে তামিলনাড়ু পর্যন্ত, রাজস্থানের প্রান্ত থেকে শুরু করে কর্ণাটক পর্যন্ত পট্টভি সীতারামাইয়াকে পিছনে ফেলে নিজের প্রাধান্য প্রতিষ্ঠা করেছিলেন। সুতরাং এই জায়গাটা থেকে একটা ধারণা পাওয়া যেতে পারে যে সুভাষ বোস যদি স্বাধীন ভারতে থাকতেন, প্রশ্নাতীতভাবে তিনি কংগ্রেসের জাতীয় স্তরে একটা বিকল্প দাঁড় করাতে পারতেন, এবং যদি তার সঙ্গে তার একদা স্বাভাবিক অ্যালি বামপন্থীদের যদি ফের নতুন করে জোট হতো, রাজনীতিতে কোনো কথাই শেষ কথা না, তাহলে পারে কিন্তু স্বাধীনতা উত্তর ভারতবর্ষের গোটা ছবিটা বদলে যেত। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই বক্তব্য শুনেছেন, বক্তব্য একটু দীর্ঘ কিন্তু চিত্তাকর্ষক হয়তো, তাদের সকলকে নিউজ কাউন্টার ডট এস এর পক্ষ থেকে ধন্যবাদ। যদি আপনাদের মনে হয় যে এই ধরনের তথ্য, এই ধরনের আলোচনা আপনাদের কোনো কাজে সত্যিই লাগবে, তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করা না থাকলে আমাদের এই channel the news counter dot S ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন।